এটা গুছাইবো, গুছাই এলাম এখন।
Amon Debbarma.
Amon Debbarma.
কয়েকটা ইনফরমেশন আছে নাকি?
Nor information abo chwng check khaina phai buskha.
Apon, Apon. Amon, Amon Debbarma.
Bona.
Tamni.
ক্যামেরা থাকলে এইদিকে। ক্যামেরা থাকলে এইদিকে।
লাগবো?
আমরা আগে কাগজ তুলে দিই।
কয় বোতল?
প্যাকিং দিয়ে দেখা যাইতেছে বিশাল।
আজকে আমার ছেলেরা বিএ পাস, একটা চাকরি টাকরি নাই।
সবাই চাকরি পানা মাসি, সবাই চাকরি পানা।
এই সামনাসামনি সরাসরি রাখি। আরো আগে দুইবার আইছে, এখানে পাইছে, আর কোনো জায়গায় না।
সিভিল ড্রেসের পার্টি একটা জায়গাতে রেড করে, রেড করার পরে এখানে বিপুল পরিমাণে বিলেতি মদ মজুত করা অবস্থায় পায়। অ্যাকর্ডিংলি আমরা স্টাফ অফিসার তারা এগুলি সিজ করে এবং সিজ করে থানাতে নিয়ে আসে। During raid and search আমাদের অফিসার এবং স্টাফ চেষ্টা করে যে লোকটাকে যার বাড়ি থেকে এই ইলিগাল ফরেন লিকারগুলি পেয়েছে ওনাকে অ্যারেস্ট করার জন্য চেষ্টা করে, কিন্তু উনি সেখান থেকে পালিয়ে যায়।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, চোদ্দই থেকে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে চারশো পঁচাত্তর টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্লাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike, একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।